নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আমাদের খুব পছন্দের একটা রেসিপি শেয়ার করে নিতে চলেছি, ফিশ রেসিপি। সর্ষে এবং জিরে দিয়ে কিভাবে খুব সহজেই একদম ঘরোয়া পদ্ধতিতে সর্ষে জিরা ইলিশ রান্না করা যায় সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি এটা রান্না করছি। প্রথমেই আমি নিয়েছি এখানে দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা আমি এখানে 6টা থেকে 7টা পরিমাণে দিচ্ছি বন্ধুরা। তবে অবশ্যই কাঁচা লঙ্কা যদি না দিতে চান বা ঝাল যদি কম খেতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার একটা মিক্সিং জারে আমি 6টা থেকে 7টা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তার সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষে এবং তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। এবার আমি এটার একটা সুন্দর পেস্ট বানাবো। এই মশলাটা কিন্তু খুবই জরুরি এবং এই স্পেশাল ঘরোয়া মশলাটা কিন্তু বাড়িতে বানিয়ে নিচ্ছি। এর সাথে নিয়ে নিচ্ছি আদা, আদাটাকেও গ্রেট করে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এর ওপর থেকে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। নুন দেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ। তারপর দিয়ে দেব আদা বাটা বা গ্রেট করা আদা এবং যে মশলাটা বানিয়েছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে, সেই মশলাটারই 2 চামচ মশলা দিয়ে দেব। এরপর দিয়ে দেব লেবুর রস। সমস্ত উপকরণগুলো মাছের সাথে মেখে নেব যাতে মাছটা খুব ভালো করে ম্যারিনেশন হয় এবং এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অন করে নিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করছি। আমি এই রান্নাটা সর্ষের তেলেই রান্না করব, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। আধ ঘন্টা ম্যারিনেশনের পর এবার সমস্ত মাছগুলো আমি এবার ভেজে নেব। সর্ষের তেলে রান্না করছি এবং সর্ষে দিয়েই ম্যারিনেশন করা হয়েছে বন্ধুরা। টেস্টটা কিন্তু দারুণ হবে মাছের। একটা দিক ভাজা হয়ে গেছে। মিডিয়াম থেকে লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবেই মাছটাকে খুব ভালো করে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ওই তেলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে। এবার পেঁয়াজটাকে হালকা হালকা করে ভেজে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেলে এবার যে বাকি মশলাটা ছিল, সর্ষে, কাঁচা লঙ্কা এবং জিরের যে পেস্টটা, ওটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে এটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে মশলাটা ঠিকঠাকভাবে কষে যায় এবং এর থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন। নুনের পরিমাণটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেব এবং পরিমাণ মতো জল দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ আমি ফুটতে দেব। খুব ভালো করে টকবক করে ফুটে এসছে। এরপর দিয়ে দেবো আমি হাফ চামচ চিনি। তবে আপনারা যদি চিনি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, তবে এটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগবে। এরপর আমি দিয়ে দেবো মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দেওয়ার পর প্রায় 1 থেকে 2 মিনিট ঠিক এভাবেই ফুটিয়ে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে দেবো 5 মিনিটের জন্য। আমাদের সর্ষে জিরে ইলিশ রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব। দেখতে দারুণ হয়েছে এবং টেস্টটা হয়েছে দারুণ। তো অবশ্যই এই রেসিপিটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিন। আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করুন এরকমই রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।